নমস্কার, কেমন আছেন সবাই? সুপ্রভাত। আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আমরা আজকে দেখে নেব আজকে ইতিহাসের আজকের দিন। আজ হলো ষোলোই নভেম্বর দু হাজার চব্বিশ। ষোলোই নভেম্বর দিনটি হচ্ছে আন্তর্জাতিক সহনশীলতা দিবস এবং জাতীয় প্রেম দিবস। আজকের দিনেই আঠেরোশো বারো খ্রিস্টাব্দে the Times পত্রিকার প্রতিষ্ঠাতা জন ওয়াল্টারের মৃত্যু হয়। আঠেরোশো নব্বই খ্রিস্টাব্দে ষোলোই নভেম্বর অবিভক্ত ভারতে প্রথম সিরাম ভ্যাকসিন ও পেনিসিলিন প্রস্তুতকারক বিশিষ্ট বিজ্ঞানী ও চিকিৎসক হেমেন্দ্রনাথ ঘোষের জন্ম হয়। উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে আজকের দিনে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সাঁতারু, যিনি প্রথম ভারতীয় হিসাবে উনিশশো আটান্ন সালে ইংলিশ চ্যানেল অতিক্রম করেন, সেই মিহির সেনের জন্ম আজকের দিনে। উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে ষোলোই নভেম্বর বিশ্বে প্রথমবারের মতন কৃত্রিমভাবে বৃষ্টিপাত সৃষ্টি করা হয়। উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দে ঝাড়খণ্ডে আজকের দিনে জন্মগ্রহণ করেন অভিনেত্রী মীনাক্ষী শেষাদ্রি। উনিশশো একাত্তর সালে আজকের দিনে পাকিস্তানের ক্রিকেটার ওয়াকার ইউনিসের জন্ম। উনিশশো অষ্টআশি খ্রিস্টাব্দে আজকের দিনে এক দশকের বেশি সময় পর পাকিস্তানে অনুষ্ঠিত হয় অবাধ নির্বাচন। সেই নির্বাচনে দেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হন বেনজির ভুট্টো। ধন্যবাদ।